তো পারভেজ ভাই আসসালামু আলাইকুম ভাই।
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন কত কাজ করা থ্রি পিস, অল ওভার আরি কাজ।
এই যে দেখেন, ওরে ভাই দেখেন ভাই, এই
এই দেখেন কারচুপির কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন ভাই গঙ্গার কালেকশন দেখেন ভাই, এই দেখেন, এই যে দেখেন ও পুরি প্যাটেলের কালেকশন দেখেন।
ওরে ভাই সুযোগ নিয়েছেন ভাই এটা। ভাই দেখেন এই যে ভিউয়ার্সরা যারা মুরব্বি। হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আজকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আর আজকে ভিডিও চলতেছে ভাই একদম ধামাকা, মাত্র দশ পিস পঁচিশশো টাকায়। আর Halal Collection পক্ষ থেকে দিয়েছে বিশেষভাবে একটা অফার, মাত্র দশ পিস পঁচিশশো। তো পারভেজ ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বাবা কি নিয়েছেন ভাই?
আজকে ভাই একদম ধামাকা অফার নিয়ে আসলাম, দশ পিস মাত্র পঁচিশশো টাকা ভাই, দশ পিস।
ভাই কি বলতেছেন ভাই, দশ পিস পঁচিশশো ভাই?
এই দেখেন দশ পিস থ্রি পিস ভাই, থ্রি পিস ভাই, থ্রি পিস।
দেখেন ভিউয়ার্স দেখেন দশ পিস মাত্র পঁচিশশো টাকা। দেখেন এই যে জামাটা একবার ফ্রি সাইজ থাকবে ভাই।
এই দেখেন দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা। এই দেখেন ভাই একদম ফ্রি সাইজ, এই দেখেন দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন একদম ফ্রি সাইজ থাকতেছে, এই দেখেন একদম কিন্তু ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ থাকবে।
দেখেন ভিউয়ার্স একদম ফ্রি সাইজ থাকবে। দেখেন এরকম এরকম হাতার কি সাইডে থাকবে ভাই?
হাতাটা সাইড থেকে বের করতে পারবেন, নিচ থেকে বের করতে পারবেন, আপনার যেখান থেকে সুবিধা মনে হয় এখান থেকে বের করতে পারবেন।
জি
এই দেখেন, এই দেখেন ওড়নাটা দেখেন একদম বিশাল বড় নামাজি ওড়না দেখেন, একদম নামাজি ওড়না।
ভাই এটা ওনারা দেখেন ভাই, দেখেন ফুল পাঁচ হাত ওড়না থাকবে এটার ভিতরে, একদম ফুল পাঁচ হাত ওড়না থাকবে।
আর এটার কালার হয়েছে ভাই দেখেন পাঁচটা কালার,
এটার ভিতরে কালার রয়েছে পাঁচটা কালার। দেখেন এই যে দেখেন ভাই, এই যে দেখেন এই জায়গায় পাঁচটা কালার আছে ভাই।
পাঁচটা কালার থাকবে। এই যে দেখেন কালার গুলো দেখেন, এই যে দেখেন কালার গুলো দেখাবেন, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন।
আপনার সর্বনিম্ন কয় পিস নিতে হবে ভাই?
সর্বনিম্ন আপনি আট পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র আট পিস থ্রি পিস নিয়ে আপনারা একুশশো
মাত্র আট পিস দিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলা আপনি হোম হোম ডেলিভারি দেন ভাই আপনার ভাই?
একদম বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো। মাত্র আপনার যদি নেন দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা, দশ পিস পেয়ে যাবেন থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন।
অনলি দশ পিস পঁচিশশো না ভাই, মাত্র পঁচিশশো টাকা। দেখেন ভাই যে এটা স্যালোয়ারটা দেখেন ভাই, দেখেন এরকম স্যালোয়ারটা প্রিন্ট থাকবে,
এই যে দেখেন এটা সেলারটা থাকতেছে এটা, এই যে এই যে দেখেন প্রিন্ট করা সেলার, এই যে দেখেন একদম ফ্রি সাইজ,
এই যে স্যালোয়ারটা থাকবে প্রিন্ট করে। দেখেন এই যে
একদম প্রিন্ট করা সেলার থাকতেছে।
মাত্র দশ পিস পঁচিশশো টাকা। যা যা নিতেছেন স্ক্রিনশট মেরে রাখেন। তারপর কি কালেকশন নিয়েছেন ভাই?
তারপরে নিয়ে আসলাম, এই যে দেখেন ভাই কালামকারী পার্পল ভাই, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন কত সুন্দর একটা কালেকশন দেখেন,
এই যে দেখেন একদম মাথা নষ্ট কালেকশন। দেখেন ভিউয়ার্স একদম মাথা নষ্ট কালার ডিজাইন গুলো দেখেন, এই যে প্রিন্ট গুলো দেখেন এটার ভিতরে দেখেন, এটা কি কালামকারী প্যাটেল না ভাই?
কালামকারী প্যাটেল, একদম কালামকারী প্যাটেল, ভাইরাল থ্রি পিস কালামকারী।
এই দেখেন প্যাটেল কোন সিল দেওয়া থাকবে একদম, এই দেখেন একদম সিল দেওয়া থাকবে ভাই।
এই দেখেন, এই দেখেন একদম সিল দেওয়া আছে, একদম সিল দেওয়া আছে এটাতে।
দেখেন
আর এটা দেখেন সালোয়ারটা থাকবে একদম মার্সিলেস করা সালোয়ার, ঠিক আছে, একদম আড়াই গজ সালোয়ার। আর এটার ওড়নাটা দেখেন একদম ফুল পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে,
একদম ফুল পাঁচ হাতে নামের জন্য পাইতেছেন।
নামাজি ওড়না থাকবে।
দেখেন এই যে
আর এটা রেট নিতেছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাবেন একদম জয়পুরি কালামকারী প্যাটেল থ্রি পিস।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পাইতেছেন ভাই, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পাইতেছেন কালামকারী প্যাটেল থ্রি পিস। তো শুরুতে ভাই ভাই আপনার দোকানের নাম ও লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট ও নয় নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। যারা আসতে যাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। এই যে দেখেন তাদের জন্য বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস বা হোম ডেলিভারিতে আমরা মাল পাঠিয়ে থাকি।
জি ভাই, যারা না আসতে পারবে তাদের জন্য ভাই।
মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে আপনি এক লক্ষ থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত থ্রি পিস আপনি নিতে পারবেন।
জি তো বেরোচ্ছে আপনি শুধুমাত্র ঘরে বসে অর্ডার করতে পারবেন, মাত্র পাঁচশো দশ টাকা দিলে আপনি ঘরে বসে মাল পেয়ে যাবেন।
এই যে দেখেন
তারপর কি নিয়েছেন ভাই?
অবশ্যই। তারপরে এই যে দেখেন অল ওভার আরি কাজ করা থ্রি পিস, অল ওভার আরি কাজ করা দেখেন প্রিন্টের ভিতরে
ওরে ভাই দেখেন ভাই, এই যে সাদা বাহারের ভিতরে দেখেন ভাই, এই যে কালেকশন দেখেন ভাই, এগুলোর ভিতরে এগুলো আরি কাজ করে দেখেন ভিউয়ার্সরা।
অল ওভার আরি কাজ করা। এই দেখেন ব্যাক পাটা দেখেন, এই যে ব্যাক পাটে আরি কাজ করা, এই যে দেখেন সব কাজ করা অল ওভার আরি।
এই দেখেন ব্যাক পার্ট এরকম আরি কাজ থাকবে, সামনে পিছনে হাতা ওড়নায় এ টু জেড সব আরি কাজ করে থাকবে ভাই।
এই দেখেন সেলারটা কিন্তু প্রিন্ট করা।
দেখেন সালোয়ারটা প্রিন্ট থাকবে, সালোয়ারটা প্রিন্ট হবে।
এই দেখেন সেলোয়ারটা থাকতেছে প্রিন্ট করা।
সালোয়ার ভাই এর দোকানে ভাই খুললে দেখা দেন পুরোটা ভাই, ভিউয়ার্সরা বুঝবো না, দেখা দেন।
এই যে দেখেন ভাই একদম দেখেন ভাই, এই যে দেখেন ওনার সেলোয়ারটা দেখেন, দেখেন একদম ফ্রি সাইজ, একদম কিন্তু ফ্রি সাইজ আছে।
এই যে দেখেন ভাই, ওরে ভাই দেখেন ভাই, একদম মাথা নষ্ট কালেকশন দেখেন ভাই।
ওড়নাটা দেখেন ভাই, এই যে দেখেন ওড়নাটা, ওড়না তো আরই কাজ করা থাকবে ভাই।
ভাই ওনার তারিখ করে ভাই, কি বলেন ভাই এগুলা?
ভাই দেখেন টার্সেল আছে ভাই।
রেট কত দিয়েছেন ভাই?
অনলি চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনারা অল ওভার আরি কাজ করা থ্রি পিস।
অনলি চারশো পঞ্চাশ ভাই, অনলি চারশো পঞ্চাশ টাকা পাইতেছেন আরি কাজ করে থ্রি পিস দেখেন। তারপর কি নিয়েছেন ভাই?
এই যে দেখেন ভাই ভাইরাল থ্রি পিস কারচুপি, এই দেখেন কারচুপির কালেকশন দেখেন ভাই, কারচুপির থ্রি পিস।
ওরে ভাই দেখেন এই যে নেকলেস গুলো থ্রি পিস দেখেন ভাই, আজকে কি নিয়েছে ভাই?
এই যে দেখেন
এটা বাটিক প্রিন্টের ভাই না আফসন প্রিন্টের ভাই, কোনটা দেখেন?
আফসান প্রিন্টের ভিতরে, আফসান প্রিন্টের, এই যে দেখেন,
আফসন প্রিন্টের ভিতরে দেখেন গলাটা কত সুন্দর একটা কাজ করে দেখেন, আর নিচে প্যানেলের ভিতরে আপনি কাজ করে দেখবেন দেখেন, নিচে প্যানেলের ভিতরে কাজ করে দেখবো।
আর নিচের প্যানেলটা দেখেন, এই যে দেখেন প্যানেলটা,
এটা রেট কত দিয়েছেন ভাই?
এটা রেট বেশি ভাই। এই যে দেখেন হাতে থাকবে এক্সট্রা, সেলোয়ারটা থাকতেছে খুবই সুন্দর। আর ওড়নাটা দেখেন একদম পুরো পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে।
দেখেন ফুল পাঁচ হাতে আড়াই বলে ফুল পাঁচ হাতে না দেখবে ভাই, একদম আড়াই বলে ফুল পাঁচ হাতে না দেখতেছে দেখেন ভাই,
আর এটা রেট নিতেছি, এই দেখেন এটা রেট নিতেছি অনলি, এই দেখেন এটা রেট নিতেছি অনলি চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন অনলি চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
অনলি চারশো পঞ্চাশ টাকা পেতেছেন এগুলো ভাই। এটা কি নিয়ে, এটা কি ভাই, এটা কি ভাই ভাই?
এই যে দেখেন ভাই আরেকটা কালেকশন, এই যে দেখেন ভাই গঙ্গার কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন গঙ্গার,
ওরে ভাই দেখেন গলাটা কত সুন্দর একটা কালেকশন দেখেন। এই যে দেখেন নিচে দেখেন, নিচে প্যানেল গুলো ফুল গুলো বাস্তব ফুলের মতো একদম ফুটে রয়েছে দেখেন।
এই যে দেখেন গঙ্গার প্রিন্টটা দেখা দেন, এই যে দেখেন ভাই গঙ্গা, এই যে দেখেন গঙ্গা, গঙ্গা
এই যে দেখেন, এই যে দেখেন একদম গঙ্গার লেখা থাকবে, সিল দেওয়া থাকবে আমাদের কালেকশন গুলো দেখেন।
একদম কিন্তু।
এই যে ব্যাক পার্টটা অস্থির একটা কালেকশন দেখেন।
এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন, এই দেখেন আজকের ভিডিও কিন্তু সেরা একটা কালেকশন ভাই।
এই যে পিন গুলো দেখেন ভাই, দেখেন
এই দেখেন গঙ্গার থ্রি পিস, এই যে দেখেন, আর এটা দেখেন একদম ধামাকা দেবে, সেলোয়ারটা দেখেন একদম মার্সেলাইজ করা সেলোয়ার,
জি একদম সেরা একটা কালেকশন দেখেন। এই যে ভাই রেটটা কত দিয়েছেন ভাই? এই যে দেখেন স্যালাড একদম মার্শালাইজ করে স্যালাড ভাই, রেটটা বলে দেন ভাই এটা
অবশ্যই রেট বলবো। এই দেখেন ওড়নাটা দেখেন, আর এটা রেট নিতেছি অনলি পাঁচশো আশি টাকা, অনলি পাঁচশো আশি টাকা, অনলি পাঁচশো আশি টাকা।
অনলি পাঁচশো আশি টাকা। দেখেন যারা মানে যারা স্ক্রিনশট মারে রাখেন সাথে সাথে স্ক্রিনশট মারে রাখতে পারেন দেখেন।
এই যে দেখেন অনলি পাঁচশো আশি টাকা।
তারপরে কি নিয়েছেন ভাই? এই যে কি ভাই ভাই সুযোগ নিয়েছেন ভাই এটা
এই যে ভাই দেখেন আরেকটা কালেকশন ভাই, এই দেখেন, এই যে দেখেন, ও দেখেন ভাই কালেকশনটা দেখেন একদম লালের ভিতরে দেখেন, একদম
দেখেন একদম লালের ভিতরে দেখেন কালেকশন হয়েছে দেখেন,
একদম ভাইরাল একটা থ্রি পিস, একদম মার্কেট নিউ কালেকশন।
নিচে দেখবেন হাতাটা জি একদম নিউ কালেকশন,
এই যে দেখেন একদম মার্কেট নিউ কালেকশন কিন্তু আজকে নিয়ে আসলাম। দেখেন খুবই সুন্দর, একদম আপডেট একটা কোয়ালিটি। আর দেখেন সেলোয়ারটা থাকবে খুবই সুন্দর এবং আরামদায়ক কাপড়ের থাকবে, একদম বয়েল কাপড়ের। আর দেখেন ওড়নাটা দেখেন ফুল পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে কিন্তু ওড়নাতে ফুল পাঁচ হাতে নামাজি ওড়না।
ফুল পাঁচ হাতে নামার জন্য থাকবে। এটা বাইরের নাম কি ভাই এটা?
এটা থাকতেছে আপনার কালামকারীর ভিতরে, কালামকারীর ভিতরে আপনার যে আপনার দামিটা আছে, দামি কোয়ালিটিটা, এটা রেট পড়ে গেছে, হ্যাঁ ভাই ভিশনের যেটা আছে এটা, এটা রেট পড়ে গেছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা,
জি ভীষণ একটা না ভাই, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পেয়েছেন ভীষণ কালামকারী থ্রি পিস।
অনলি। এই দেখেন,
তারপরে দেখেন ভাই কি নিয়েছেন ভাই, এটা কি ভাই?
তারপরে দেখেন এই দেখেন জয়পুরি প্যাটেল, এই দেখেন ভাই জয়পুরি প্যাটেলের কালেকশন দেখেন,
ওরে ভাই দেখেন এই যে যারা মুরব্বীরা গোল জামা বানাতে চান সাথে সাথে স্ক্রিনশট মেরে রাখেন ভাই। দেখেন এই যে কালেকশন দেখেন, যারা গোল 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 জামা বানাতে পারবেন সাথে সাথে এটা কি ভাই?
এই যে দেখেন, এই দেখেন ভাই, এই যে দেখেন ভাই, এটা কি কালেকশন দেখেন ভাই। এটা ভাই সেলোয়ার ভাই, এটা ভাই সেলোয়ার, সেলোয়ার, সেলোয়ার ভাই থাকবে এটা।
এটা কি জামা ভাই? এটা সালোয়ার ভাই? ওরে ভাই দেখেন এই যে জামা সালোয়ার কাপড় একই কাপড়ে থাকবে দেখেন।
দেখেন সেলোয়ারটা দেখতেছে এক কাপড়ে আপনি চাইলে কিন্তু দুইটা জামা বানাইতে পারবেন, একদম দুইটা জামা বানাইতে পারবেন।
জি, দুইটা জামা বানাতে পারবেন, আপনি চাইলে সালোয়ার বানাতে পারবেন, জামা বানাতে পারবেন। দেখেন এটা ওনাটা দেখেন দেন ভাই।
অবশ্যই অবশ্যই। এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা একদম বিশাল বড়, নামাজি ওড়না থাকবে। এই যে দেখেন নামাজি ওড়না দেখেন, কালেকশনটা দেখেন একদম।
ওরে ভাই দেখেন এই যে ওনাটা একদম ফুল পাঁচ হাত ওনা থাকবে এগুলোর ভিতরে। বাইরে রেটটা হতে দেন ভাই
আর এটার রেট দিয়েছে অনলি পাঁচশো পাঁচশো আশি টাকা। পাঁচশো আশি টাকার মধ্যে তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পেতেছেন ভাই জয়পুরি পেটেল থ্রি পিস। তো দেখেন কালেকশনের শেষ নামে দেখেন হালাল কালেকশন আসলে আপনি এক থেকে এক হাজার কোয়ালিটি মাল পাই যাবেন এই জায়গায়।
এই যে এছাড়াও দেখেন এদিকে হাজার হাজার কালেকশন আছে কিন্তু। এই দেখেন
কালেকশনের শেষ নাম বাটিক্স বুটিক্স ইন্ডিয়ান কালেকশন দুইটা সব কালেকশন মাল পাই যেতেছেন এই জায়গায়। দয়া করে একবার দয়া ভিজিট করে দেখে যান, তাহলে বুঝতে পারবেন হালাল কালেকশন কি কি কোয়ালিটি মাল আছে।
অবশ্যই সর্বশেষ আবার আমাদের দোকানের নামটা ও লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের দোকান নামের নাম হচ্ছে Halal Collection, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান,
জি, এটা হচ্ছে থ্রি পিসের বৃহত্তম পাইকারি পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া। তো।
ভুলতা গাউসিয়া।